এই ইমান আলী ভাই, ইমান আলী ভাই বাইরে আসেন, আপনার প্রোডাক্ট আসছে।
ও আইসেন না ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, এই প্রোডাক্টের দিকে ভাই আমি যাওয়ার তাতে না শ্বশুর বাড়ি ভাই,
আরে ভাই আর কয়েন না বুঝছেন, এত প্রোডাক্টের চাপ পড়ছে বুঝছেন, চাপের দিকে আমি কয়টা কয়খানে যাবো, তিনটা গাড়ি আমি উত্তর উত্তরবঙ্গে পাঠাইছি।
বুঝছি। আমার ডানছেন তো দে আনুন আনুন ভাই, আমি এটা নিয়ে শ্বশুর বাড়ি যাওয়ার তাছি না ভাই।
আপনার মাল আসছে তো, আপনি এমন আসেন,
ভাই আল্লাহ তো হয় এটাই তো মনে হয়। আস্তে আস্তে আস্তে
আপনার প্রোডাক্টস।
হ্যাঁ পছন্দ হয়েছিল,
হ্যাঁ কি মাল পছন্দ হয়েছে কি?
সমস্যা নেই। আমি যেটা পেট মাল পছন্দ আমি তো পেট করে দিছি, শুনছেন না?
মালের কাটিং কুটিং দেখেন, আপনি কাটিং দেখেন, এতে তরকাটা লাগাই না আছে বুঝছেন।
না ঠিক আছে ঠিক আছে,
যদি আপনি আরো প্রোডাক্ট যদি বাড়াবার চান, উচ্চতা করতে চান, হাই করতে চান, তাহলে লাগাবেন।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, দিই ভাই দিই দিই সারুন।
এবার করলেন উক্তা করলেন কে?
এটাই উঠতে আসল ভাই। শুনুন, হ্যাঁ এটা তো নিলাম, ঠিকঠাক ভাবে পাইলাম।
হ্যাঁ
আমি অনলাইনে অনেক জিনিস অর্ডার দিছি কিন্তু বক্কর চক্কর পাই, যে যা অর্ডার দিছি তাই পেয়েছি।
হ্যাঁ তা একবার যে কালার দিচ্ছেন, যে অ্যাঙ্গেলটা দিচ্ছেন, এই যে এটা অ্যাঙ্গেল দেন, এটা হলো মডেল।
হ্যাঁ বুঝছি।
এটা পরে কিন্তু আপনি রাগ করেন না, এটা আপনি রাগ করেন না।
না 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 না
এই যে অ্যাঙ্গেল ম্যাঙ্গেল নিলে এই নিলে মডেল বুঝছেন, আপনি পরবর্তীতে করে নিতে পারবেন।
বুঝছি বুঝছি। আচ্ছা শোনেন ভাই, আপনি করে অনলাইনে লেপটিন অর্ডার দিলে পাওয়া যাবো না? লেপটিন?
প্যান্ট সহকারে পাবেন, প্যান্ট সহকারে।
হ্যাঁ তাহলে আমি দেখি সামনে।
আপনার যে পাশার মাপটা আছে না, আপনার প্যান্টের মধ্যে কোনো ক্ষতি হবে না বুঝছেন।
হ্যাঁ
ওইটা ওটার চুমুকের মতো লাগাই দিবেন পাশায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
দুঃখ পেলেন কি? মানে ওটা লাগাই দিবেন, দিলে আপনি ঘরে শুয়ে থেকে আপনি টয়লেট করতে পারবেন।
আচ্ছা তাহলে ঠিক আছে, সমস্যা নেই, আমি এটা নিয়ে গেলাম ভাই, টয়লেট অর্ডার দিব আমি।
ভাই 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 একটু খারান, একটু খারান, একটু কথা আছে ভাই।
আবার কি কোন?
ভাই একটু কথা মধ্যে কি ভাই এদিকে আসেন। ওই যে প্রোডাক্টটা দেখেন না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই প্রোডাক্টটা একজনে অর্ডার দিচ্ছিল তো, সে যেমন বাসায় নাই, সে গেছে গেল ঢাকা নারায়ণগঞ্জ বাসা করছে, হিনে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
একটু আপনার বাসায় কি রুম খালি আছে?
স্যার কি উল্টা পাল্টা কথাবার্তা কইন আপনি?
না ভাই, এক ঘন্টা আমি একটু সময় দিলে মানে প্রোডাক্টটা আমি তো ডেলিভারি দিব তো।
হ্যাঁ মিয়া, দুই নম্বরই করেন কি নাকি? একজনের প্রোডাক্ট আর আপনি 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 ইউজ করবেন কি নাকি?
না কইছিলাম কি, মানে প্রোডাক্টটা মালিকটা দূরে তো, তাহলে একটু না ইউজ না, এমনি একটু দেখতাম ভিতরে নিয়ে।
এই তো এই তো এই যে আপনাদের মতো কিছু ডেলিভারি বয়ের মতো এই যে মনে করেন দুই নামায়,
না না আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান, মাল নিয়ে যান, নিয়ে যান।
বুঝলেন নাই? আপনার কাছে আর কোনো মাল ঢাল অর্ডার দেন যাবো না, বুঝছেন? আপনি দেখা যায় খুব ই হয়ে গেছেন।
ওই বৃষ্টি মনুষ্কর বাড়ি বামে না? না ভাই বামে না, বৃষ্টি মনুষ্কর বাড়ি বামে না, বামে বামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। এই শোনো, একটা কথা কই তোমাকে, তোমাকে যে প্রোডাক্ট তোমার যে মালিকটা আসলো, মালিকটা তো এই এখন বাড়িতে আছে না, আমার একটা কথা জান গেছে, তোমার যদি দুই চার মাস আমার বাড়িতে নিয়ে যাই রাখি, কোনো সমস্যা আছে কি?
না, কোনো সমস্যা নাই, রাখতে পারেন, কিন্তু আমার শরীরে ধরা যাইব না।
ও তোমার শরীরে ধরা যাবে না, শরীরে দিলে প্রোডাক্ট নষ্ট হবো, ঠিক আছে বুঝছি আমি ব্যাপারটা।
না।
আসলে প্রোডাক্টের ব্যবসা যারা করেন তারা আমার না গেলে আবার ব্যবহার করেন না, কেন প্রোডাক্ট পাই না, এটা প্রোডাক্ট যদি ব্যাটিং খুলেন এটা মাল কিন্তু ডেলিভারি দেবেন।